নারায়ণগঞ্জ জেলার সভাপতি মাহমুদ নির্যাতিত এবং আজকে আমাদের নারায়ণগঞ্জ জেলার সংগ্রামী নেতৃবৃন্দ নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনে নেতৃবৃন্দ আমার আড়াই থানা ওবিএনপি অঙ্গসংগঠনের নেত্রীবৃন্দ আসসালামু আলাইকুম বাংলাদেশ আজ রাজনৈতিক এবং সাংবিধানিক সংকটের মধ্যে যাচ্ছে এই সংকট তখনই শুরু হয়েছে যখন সংবাদভটে অবৈদ প্রধানমন্ত্রী জনগণের রায়কে উপেক্ষা এবং এ দেশের ভোটকে ভোটে সেই গণতান্ত্রিক সমস্ত প্রক্রিয়াকে ধ্বংস করেছে তখনই সব সংকট শুরু হয়েছে সংকট শুরু হয়েছে অর্থনীতি আজকে বাংলাদেশের মানুষ দ্রব্য মূল্যের দাম এত বেশি সংসার চালাতে পারে না নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে খেতে পারে না কারণ এই অবৈধ সরকার বাংলাদেশের দুর্নীতির মহারাজ্যত্ব কায়ম করেছে দুর্নীতির সমরাজ্য কায়ম করেছে তারা এখানে হত্যা নির্যাতন আত্মীয়করণ দলীয়করণ ভারত দূষণ এবং দেশকে বিক্রি বিদেশির কাছে যত রকম প্রক্রিয়া আছে সব সম্পন্ন করেছে বাংলাদেশের ভিতর দিয়ে করে এটা কোন সর্বমূল অস্ত্র হতে পারে শুধু তাই না আজকে বাংলাদেশে সর্বমূল পর্যন্ত বিকিয়ে দিয়েছে তারা সীমান্তে হত্যার কোন প্রতিবাদ তারা করে না একটি স্বাধীন দেশ মানে কি তার জনগণ স্বাধীনভাবে চলাফেরা করবে তাই না বাংলাদেশ থেকে তার স্বাধীন ভূখণ্ড বাংলাদেশের স্বাধীন মুখণ্ড সেন্ট মার্টিন আরেকটা অঞ্চলে যাবে বাংলাদেশের মানুষ বার্মার কুলির জন্য যেতে পারে না হিসেবে এটি হচ্ছে যুদ্ধের সামিল সুতরাং প্রতিবেশী বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রই মনে করে না ভারতও মনে করে না বার্মাও মনে করে না কিন্তু এই সরকারের কোনো প্রতিকার নাই কোনো প্রতিবাদ নাই একটি মেরুদণ্ডহীন একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দাঁড় করিয়েছে এটি বুঝতে পেরেছিলেন বাংলাদেশে স্বাধীনতার ঘোষক প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাই তিনি যেভাবে মুক্তি বাহিনী গঠন করেছিলেন জেড ফোর্স গঠন করেছিলেন ঠিক সেইভাবেই তিনি দেখেছেন জন্ম থেকে চলছে বাংলাদেশ তাই বাংলাদেশ নিরাপদ না এর জন্য তিনি গঠন করেছেন বাংলাদেশের গণতন্ত্র রক্ষা বাংলাদেশের স্বাধীনতা রক্ষার নতুন বাহিনী সেই বাহিনীর নাম বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই মুক্তি বাহিনী এখন হচ্ছে বিএনপি গণতন্ত্র মুক্তি বাহিনী সেই মুক্তি বাহিনীর বিএনপি মুক্তি গণতন্ত্র মুক্তি বাহিনীর মাধ্যমে গণতন্ত্রের মহাদেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্সি রহমানের প্রতিষ্ঠিত বহুদলীয় গণতন্ত্র বাংলার মানুষের বুকে ফিরিয়ে দিয়েছিলেন ঠিক সেই গণতন্ত্র আবার চিন্তায় কাগাতি করে নিয়ে গেছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা অথচ প্রেসিডেন্সিয়ার হাত ধরেই কিন্তু তার বাংলাদেশে আসা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শুরু প্রেসিডেন্সিয়ার দয়া কিন্তু সেই গণতন্ত্রকে আবার হত্যা করেছে এই আওয়ামী সরকার সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে বাংলাদেশে জাতীয়বাদী দলের প্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তাইক রহমান সংগ্রাম করে যাচ্ছেন তিনি নির্যাতিত তিনি দেশে আসতে পারেন না

গণ বিপ্লব ভাবে যেভাবে গণতন্ত্রের মা দেশ উন্নতি ঘটিয়েছিলেন এই জন্য এই সরকার ভয় পায় তার নেতৃত্বে সুসং সুসংঘনিত বিএনপিকে ভয় পায় সেই জন্য কোন একটি পথর বিএনপির উপরে বিএনপি নেতাকর্মীর উপরে একটি জুলুম নির্যাতন আপনারা সাক্ষী প্রত্যেকে জেল জুলুম নির্যাতনে শিকা তারপরে বিএনপি কিন্তু ভেঙে যায়নি বিএনপি একটু দুর্বল হয়নি কারণ একটি রাজনৈতিক দলের শক্তি তার জনসমর্থন বাংলাদেশের নব্বই ভাগ মানুষ এখন দেশ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সমর্থন যে কোনো যে কোনো সময় এই অবৈধ সরকারের পতন ঘটবে এখনো বিকল্প নয় দেশ তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষের গণতন্ত্রের মুক্তি হবে